Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো গাজন বিয়ে বাড়ি সমস্ত কাটিয়ে ফিরে গেছি আজকে। আর আমার সাথে এসছে আমার বৌদি, আমার বোন, বোনের মেয়ে। তো সবাই মিলে এখন কটা দিন বেশ এনজয় করব, ভালোভাবেই কাটাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে বাঙালিয়ানা, আমাদের এখানে কাছেই মেলা হচ্ছে বাগুইআটি জোড়া মন্দিরে। তো প্রত্যেক বছরই বৈশাখ মাসে হয়, যেটা বৈশাখ মাসের পয়লা বৈশাখ থেকে শুরু হয় আর 7 দিন করে থাকে। অন্যান্য বার 10 দিন এরকমও থাকে, কিন্তু এবারে 7 দিনই থাকছে। আজকে হচ্ছে লাস্ট দিন, তো সেজন্য আর একদমই আমরা দেরি করছি না। যাব, ঘুরে আসবো। আর মেলায় কি কি এসছে না এসছে যতটা কভার করা সম্ভব অবশ্যই কভার করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা আমার সাথে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে।
চলে এসেছি বাঙালিয়ানা 1431। বাঙালিয়ানা মানেই হচ্ছে তাতে বাঙালির ছোঁয়া আছে, তাই সেখানে আর বললাম না যে 2024, বললাম 1431। তো বাঙালিয়ানা মেলাটা হচ্ছে আমাদের ভিআইপি জোড়া মন্দিরের একদম যেখানে সমস্ত বাস দাঁড়ায় সেই বাস স্ট্যান্ডের ওপরেই মেলাটা হয়। অদিতি মুন্সির উদ্যোগেই এই মেলাটা শুরু হয়েছে। আর এখানে আমাদের যত পুরনো দিনের ঐতিহ্য যেগুলো আমাদের হারিয়ে যাচ্ছে সেগুলোকেই বেশি বেশি করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। মেলা ঢুকেই তার দুদিকে দুটো গেট থাকে এবং সেখানে দুদিকে দুটো স্টেজও থাকে। প্রথম স্টেজের ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা আমরা দেখিনি, কিন্তু এখন আমরা চলে এসেছি একদম মেলার শেষের দিকে, যেখানে হচ্ছিল পুতুল নাচ, যেটা এই মেলার সবথেকে বেশি আকর্ষণীয় জিনিস। কারণ এই জিনিসগুলো এখন দেখতেই পাওয়া যায় না, আর এখনকার জেনারেশনের মানুষদের কাছে সত্যি এটা ভীষণই পাওয়া একটা, যে পুরোনো জিনিসগুলো এখনও রয়েছে আমাদের মধ্যে। আর আমাদের বাচ্চারাও এটা দেখতে পারবে, তাদেরও ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাইকারই একটা আকর্ষণের ভীষণ ভালো জায়গা এই বাঙালিয়ানা। তো প্রত্যেক বছর বৈশাখ মাসে শুরু হয়, 7 দিন করে মেলাটা থাকে।
আর প্রত্যেক দিনই দুটো স্টেজে কিছু না কিছু অনুষ্ঠান হয়েই থাকে। তো ওই দেখো আমরা সবাই মিলে এসছি, পুতুল নাচ দেখা হয়ে গেছে। এখন একটুখানি আমরা মেলাটা চারিদিকটা ঘুরে নিচ্ছি। মেলার চারপাশে কী কী দোকান বসেছে সেগুলোও তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা পুরোটাই হচ্ছে হস্তশিল্প মেলা।
আমরা বরণ করে নিচ্ছি অনুশীলন আবৃত্তি শ্রুতি নাটক চর্চা কেন্দ্রের কর্ণধার শ্রীমতী মিতালি ভট্টাচার্য মহোদয়াকে। জোরে করতালি দিয়ে অভিনন্দিত করুন আমাদের আজকের শিল্পীকে। এ গরমে এটুকু করা যায়, তাই না? আর মাত্র একটা দিন, কালকের পর আবার আমরা যে যার মতন ব্যস্ত হয়ে যাব। এই সমারোহে হয়তো সামনের বছর দেখা হবে। আমরা বরণ করে নিলাম অনুশীলন আবৃত্তি শ্রুতি নাটক চর্চা কেন্দ্রের কর্ণধার শ্রীমতী মিতালি ভট্টাচার্য মহোদয়কে। আমি অনুরোধ করছি পুতুল নাচের শিল্পীরা যারা ছিলেন এতক্ষণ মঞ্চে আসার জন্যে, পুতুল নাচ নিয়ে আমাদের মধ্যে এতক্ষণ ছিলেন, উনি এতক্ষণ সমস্তটা দেখেছেন আর ওনার হাত ধরেই এত সুন্দর পুতুল নাচ আপনারা সবাই দেখেছেন। জোরে হাততালি হয়ে যাক। বহু দূর থেকে ওরা এসছেন পুতুল নাচ নিয়ে, আপনাদের সবার মন ভোলাবে বলে। আমরা বরণ করে নিলাম শ্রী খগেন বিশ্বাস মহোদয়কে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবারে আমাদের আজকের দ্বিতীয় নিবেদন অনুশীলন আবৃত্তি শ্রুতি নাটক চর্চা কেন্দ্রের শ্রুতি নাটক এবং কবিতা কোলাজ শুটিং।
কি ভাই, কি স্বপ্ন বল না ভাই। ওকে বলবো না, ও ভারী হিংসুটে। আচ্ছা নাই বা বলবি, ভারী তো স্বপ্ন, আমি বুঝি আর স্বপ্ন দেখতে জানি নে। দেখলি ভাই কিরকম হিংসে।
আচ্ছা, ওকে নাই বা বললি, আমাদের বল না।
আর না হয় শুনলই বা, তাতে দোষ কি ভাই? আমার বই গেছে, ও ছাই স্বপ্ন আমি একটুও শুনতে চাই না। শুনলি ভাই কিরকম হিংসা করে করে কথা কয়? আমি কি ওকে শুনতে বলেছি? কিসের স্বপ্ন ভাই? রাজহাঁসের? রাজহাঁসের স্বপ্নকে বুঝি মজার স্বপ্ন বলে? হ্যাঁ, রাজহাঁসের স্বপ্ন খুব মজার হয়। আমি যখন রাজহাঁসদের সঙ্গে মেঘের মধ্যে ভাসছিলাম, তখন নীল নীল ঢেউগুলো সব আমার গায়ে লাগছিল, আর তারাগুলো সব ফুটেছিল ঠিক যেন পদ্ম ফুলের মতো। আমার খুব মজা লাগছিল। তুই সেখানে দোলনা দেওয়া লাল ফুলের বাগান দেখেছিস?
পুতুল নাচ শেষ হয়ে যাবার পরে তোমরা দেখতে পেলে শ্রুতি নাটকের বেশ কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। যেহেতু ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে অনুষ্ঠানটা করছিল, তো কিছুটা ক্লিপ তোমাদের সাথে তুলে না ধরলে বেশ মনটা ভালো লাগছিল না, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তারপরে আমরা চলে এসেছি এই কাছাকাছি যে সমস্ত দোকানগুলো আছে সেগুলো ঘুরে দেখার জন্য। তো এক একটার আলাদা আলাদা করে স্টল ছিল আর এক একটার আলাদা আলাদা নাম ছিল, যেখানে হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে খাবার দোকান, তারপরে জামা কাপড়ের দোকান, পাঞ্জাবির আলাদা দোকান, টেডি বিয়ারের, ছেলেদের জামা কাপড়, এক একটার এক এক রকমের নাম এবং এক একটাতে এক এক রকমের জিনিস, সমস্ত কিছু দিয়েই গোটা মেলাটা ভাগ করা ছিল। তো মেলার যেহেতু দুদিকে দুটো ভাগ থাকে, প্রথমের পোর্শনে একটা গেট থাকে যেখানে ঢুকে একটা বড় মঞ্চ বানানো আছে, সেখানে এরপরে যাব আর ওখানে কি অনুষ্ঠান হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। ওই দিকের পোর্শনে বেশিরভাগই সাইকেলের দোকান বা আগেরবার একটা স্কুটির দোকানও লাগিয়েছিল, আর বড় বড় অফিস টফিস, মেলার যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো থাকে। আর দ্বিতীয় দিকে যে পার্টটা থাকে যেখানে এখন আমরা ঘুরছি, এখানে সব বাংলার হস্তশিল্প, তার উপরে ভিত্তি করে যে সমস্ত জিনিসগুলো বানানো সেইগুলো সব আছে। তো সবটাই মোটামুটি কিছুটা তোমাদেরকে ঘুরে দেখালাম। জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের, সবাইকারই সব রকম জিনিস তোমরা এখানে পেয়ে যাবে।
যারা এবছরও মেলাটা মিস করে গেলে তারা পরের বছর অবশ্যই একবার এসো আর ঘুরে যেও। তো আমরা মেলায় এসেছি, মেলায় এসে একটুখানি খাওয়া দাওয়া করছি। ওদের জন্য একটু মোমো নিয়েছি আর খাচ্ছি হচ্ছে গিয়ে কাটলেট। তো সেই সব খাওয়া দাওয়া হয়ে যাবার পরে আমরা এখন এই চারপাশটা একটু ঘুরে দেখব আর বাকিটা তোমাদের সাথেও দেখাবো, তোমরা আমাদের সাথে থাকো। তো এই দিকের পোর্শনগুলো মোটামুটি সবটাই ঘোরা হয়ে গেছে, কি আছে না আছে। আর এরপরে যাব ওইদিকে আর তোমাদেরকে দেখাবো। বাড়ির ভেতরে এত অসহ্য গরম, কিন্তু সেই গরমকে উপেক্ষা করেও অনেক মানুষ জড়ো হয়েছে। তোমরা এই ভিড় দেখলেই বুঝতে পারবে। আর আসবেই নাই বা কেন, প্রত্যেক দিনই দু দুটো স্টেজের মধ্যে কিছু না কিছু নতুন নতুন অনুষ্ঠান হয়েই থাকে, যেগুলো দেখার জন্য মানুষ কিন্তু সহজেই বাড়ির বাইরে বেরিয়ে যায়। সব সময় তো বাড়ির ভেতরেই থাকা, সিরিয়াল এই সমস্ত দেখা, কিন্তু এই কটা দিনের অনুষ্ঠান যে সবাই মিলে একসাথে এক জায়গায় জড়ো হবে আর এগুলোকে উপভোগ করবে, এটার একটা আলাদাই ব্যাপার আছে। সেই কারণে সব মানুষ চলে আসে। তো যাই হোক, আমরা প্রথমের গেট থেকে বেরিয়ে এসেছি আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে দ্বিতীয় গেটে। আর যেখানে আছে ঢোকার মুখেই দুদিকে দুটো ঘোড়া, আর চারিপাশে বানানো হয়েছে একটা করে পেঁচার মুখ, কখনো সিংহের মুখ, এরকমভাবে রাস্তার সাইডটা বানানো হয়েছে। তো আমরা ওদিকটা তো ঘুরে নিয়েছি আর এখন এদিকে যাচ্ছি। এদিকে যাওয়ার পথে দেখতে পাবো যে একজন খুব সুন্দর মেলা বা ছবি বানাচ্ছে, মানে কাউকে সামনে বসিয়ে রেখে খুব সহজেই সঙ্গে সঙ্গেই তার ছবিটা তুলে ধরছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দিকের দোকানগুলোতেও দেখো প্রচুর ভিড় আছে, তো সেজন্য আর পুরোটা অতটা কভার করলাম না, কিছু কিছু জায়গায় জাস্ট কতটা বড় হয় সেটা ধারণাটা তোমাদের কাছে একটুখানি দিয়ে দিলাম। তো এবারে থিমটাও বেশ একটু নতুনত্ব ছিল। আমাদের বিষ্ণুপুরের পোড়ামাটির কাজের যে ব্যাপারটা আমরা দেখতে পাই গেলে অনেকটা সেই রকম ধরনের ধাঁচে এটাকে করে তোলার চেষ্টা হয়েছে। আর এটাই হচ্ছে আরও একটা নতুন স্টেজ, যে স্টেজটার কথা তোমাদেরকে এতক্ষণ বলছিলাম। তো স্টেজের সামনেই রয়েছে একটা বড় তুলসী মঞ্চ বানানো আছে, যেটাও আমাদের গ্রাম বাংলায় দেখতে পাওয়া যায়। সেই একটা তুলসী মঞ্চ বানানো আছে, তারপরে ভেতরে ঢুকেই আছে স্টেজ, যে স্টেজের ভেতরেই হচ্ছে অনুষ্ঠান। আর এই যে সেই ছবি আঁকার জায়গাটা যেটা তোমাদেরকে বলছিলাম, ছবি আঁকছে বসে বসে। আর এখন ঢুকে গেছি বাঙালিয়ানা মঞ্চের ভেতরে। এর ভেতরটাতেও চারিদিকটা এসি দেওয়া আছে আর অনেক ফ্যান চলছে, সাথে স্ট্যান্ড ফ্যানও আছে, মানুষের অসুবিধা একদমই হচ্ছিল না গরমেতে। তো এখানেও কিছু অনুষ্ঠান হচ্ছিল।
সেটাও আমরা বেশ খানিকক্ষণ দেখলাম, দেখে তারপরে বেরিয়ে এলাম। আর এসে তারপরে সবাই মিলে একটুখানি ছবি তুললাম, যেহেতু বৌদি বোন সবাই এসছে, তো সবাইকার সাথে একটুখানি স্মৃতিতে থাকবে এবং ফ্রেম বন্দি থাকবে আর কি, যে আমরা সবাই একসাথে ছিলাম, ঘুরেছি, এটাই আর কি। তো চলো আজকের ভিডিওটা এটুকুনি ছিল। আশা করছি তোমাদের সবাইকার বাঙালিয়ানার মেলা ভালো লেগেছে। নতুন আরও ভিডিওর সাথে আসছি খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।